যাকে ফিল করবা তাকে বিয়ে করবা ঠিক কিনা ভালো না বাসলে বিয়ে করা যাবে কথা বলেন না কেন এক সাহেব এসে বলেন ইয়ারা শুনলাম এক আনসারি মহিলার সাথে আমার বিয়ের কথা চলতেছে আমি বিয়ে করব আপনি দোয়া করে দেন বিশ্বনবী বললেন আনাদার দাইলাইহা যারে তুমি বিয়ে করবা তারে দেখেছো নাকি সাইয়েদনা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন না দেখি নাই আব্বা মা দিয়ে সুযোগ দেখছে আমি দেখি নাই বিশ্ব নই বলেন ঈদ হাফদুর ইলাইহা ভুল করেছো তাড়াতাড়ি যাও নিজ চোখে আগে মেয়েটাতে দেখে না মুসলিমের হাদিস বিশ্বনি ধম দিয়ে বলেন ঈদ হাফ যাও না দেখে কি আপ্বা দেখছে আম্বা দেখছে বিয়ে তো করবার তুমি তুমি দেখ তার মানে দেখেনি আসুন না ঠিকই না জাভের রাতিয়াল্লাহ জালান উনি কি করলেন দেখেন উনি বললেন আমি এক মেয়েকে বিয়ের প্রস্তাব দিলাম কিন্তু আমি এতই লাজুক ছিলাম তার সাথে কথা বলতে পারতেছিলাম না পরে আমি লুকায় লুকায় তারা দেখতাম

আব্বা একটা ধরে নিয়ে আসছে তারপরে কবুল বলা যাবে এগুলোর জন্য এদেশে ডিভোর্স এর রেট বাড়তেছে ছেলে ওপেনলি এক অপরের সাথে দেখা করার সুযোগ করে দেয় না বিয়ের আগে মুরব্বিদের সুপারভিশনে কথা বলা দেখার সুযোগ করে দেবে যখন পূর্ণাঙ্গ ভাবে দেখা দেখি হয়ে যাবে আল্লাহর উপর তা করে কবুল বলে ফেলতে হবে ঠিক কিনা এজন্য স্কলাররা বলে ইদা লা তাকনা লা তাতাসাওয়াজ যদি তোমার ভালো না লাগে বিয়ে করবে না আল্লাহ কোরআনে বলে নাই কি হু মিনার নিসা ইমাসনা ওয়া সুলাসা মতো বিয়ে করো না আল্লাহ বলেছে ফানকি হু মা তওবা লাকুম মিনার নিসা ইমাসনা ওয়া সুলাসা ওয়া রুবা যারা তোমার ভালো লাগে মা তওবা লাকুম যাকে দেখে তোমার ভালো লাগে যাকে তুমি জীবন সঙ্গিনী করতে চাও এরকম দেখে দেখে বিয়ের দরকার আছে না নাই দেখলাম ফোনে কথাও বললা তারপর মনে একবারে দিকেও টানে ওদিকেও টানে আসে না নাই এরকম বিয়েতে হয় না মনে দিকেও টানে ওদিকেও টানে এই ক্ষেত্রে এসতে খারা করবেন কি করবেন এসতে কখনো শোনেন নাই এসতে হচ্ছে আপনি রাতে দুই রেখা নামাজ পড়ে একটা দোয়া পড়ে আল্লাহর কাছে চাইবেন আল্লাহ আমার জীবন সঙ্গিনী বাছাই করতে চাই একসাথে আমরা দুনিয়াতেও সংসার করব তোমার জান্নাতেও একসাথে ঠকতে চাই এরকম লাইফ মেট লাইফ পার্টনার এই মেয়েটা আমার জন্য হবে কিনা বা মেয়ে দোয়া করবে এই ছেলেটা আল্লাহ আমার জন্য হবে কিনা আমি জানি না তুমি তোমার পক্ষ থেকে এমন ইঙ্গিত দাও বা আমার হৃদয় এমন একটা দিক নির্দেশনা দাও যাতে আমি সঠিক সিদ্ধান্তে চলে আসতে পারি এই দোয়াটা পড়ে দুই রেখা সালাদ পড়ে আপনি যদি ঘুমান আপনাকে আরো সের উপর থেকে দিক নির্দেশনা দিবে কে ইটস নট নেসেসারি যে ইউ হ্যাভ টু সি দ্য ড্রিম আল্লাহ আপনাকে স্বপ্নে দেখাই দিবে এমনটা নয় হয়তো এমন হতে পারে একটা ইঙ্গিত আপনি পাবেন অথবা ঘুম থেকে ওঠার পরে এই ফ্যামিলির প্রতি আপনার একটা আলাদা আকর্ষণ চাপবে তখনই আপনি বুঝবেন আল্লাহর পক্ষ থেকে এই রহমত নাজিল করেছে কে

او الله <سؤال> نركز يا كنت بالودك <سؤال> يدا واسالك من فضلك العظيم انك تقدر ولا اقدر وتعلم ولا اعلم وانت علام الغيوب اللهم ان كنت تعلم ان هذا الامر خير لي في ديني ومعاشي وعاقبه امري فاقدره لي ويسره لي ثم بارك لي فيه قول اللهم ان كنت تعلم ان هذا الامر شر لي في ديني

আপ্পাম্মা আত্মীয় সজন মুরুব্বী গার্ডিয়ান এর এক্সপিরিয়েন্সড এদের অভিজ্ঞতা আছে এরা কেউ বিয়েতে ঠকসে কেউ ইচ্ছে আছে নাই এরা আপনাকে সুন্দর পরামর্শ দেবেন ও সাবির হুকুম ফিলাম ফাইদা আজম জাকাজামাক আলম্লা যুবক ভায়েরা এদের কবলে এখনও কেউ চোটে নাই আমরা এই যে সবগুলো টিপস তোমাদের সাথে শেয়ার করলাম এরপরে আমাদের চলবে খালি দোয়া। এই দোয়াটা বেশি বেশি পড়বা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা উররতা আয়ুন ওয়া জআলনা লিল মুত্তাকিনা ইমামা আমাদের রব আপনি আমাদেরকে এমন স্ত্রী দান করেন এমন সন্তান দান করেন যাদের দিকে তাকালে আমাদের জোকটারে জড়িয়ে দিবে কে আমরা যদি আমাদের দিকে তাকাই আমার চোখ যায় এরকম স্ত্রী চাই কি চাই না আমার সন্তানের দিকে যখন তাকাবো তাকালে আমার চোখ চুড়াই যাবে এরকম সন্তান চাই কি চাই না আল্লাহ আল্লাহজন ফরিদপুরের সব অবিবাহিত ছেলেগুলারে রূপবতী গুণবতী নেককার স্ত্রী দান করে আমরা